ফের শনিবার সকাল দশটা নাগাদ বিবাদীবাগের অস্ত্রের দোকানে অভিযান এসটিএফ বেঙ্গলের। অস্ত্র উদ্ধারের ঘটনায় এর আগেই অভিযান চালিয়ে এই অস্ত্রের দোকানটিকে সিল করা হয়। গতকালের পর আজ আবারও তদন্তের স্বার্থে অভিযান এসটিএফের। জিজ্ঞাসাবাদ চালাচ্ছে তদন্তকারী আধিকারিকরা। অস্ত্রের বৈধ দোকান থেকে আগ্নেয়াস্ত্র ও বিপুল পরিমাণ কার্তুজ কীভাবে দুষ্কৃতীদের হাতে পৌঁছচ্ছে তা খতিয়ে দেখছে রাজ্য পুলিশের এসটিএফ। এদিন বিবাদীবাগের দোকানের ধৃত দুইজন কর্মচারীকে নিয়ে দোকানে ফের হানা দেন তদন্তকারীরা। মিলিয়ে দেখা হচ্ছে নথিপত্র।